ওম তৎসৎ। আমি একটি আজকে বাণী নিয়ে আলোচনা করব। রবীন্দ্রনাথ ঠাকুর তার একটা বাণী দিয়ে বলেছেন, সীমার মাঝে অসীম তুমি, বাজাও আপন সুর, আমার মাঝে তোমার প্রকাশ, তাই তো এত মধুর। তো সীমার মাঝে অসীম, আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা হচ্ছে অসীম, আর আমাদের এই দেহটা হচ্ছে সীমা। তো এই দেহ সীমার মাঝে যিনি বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপিয়া বিরাজ করতেছেন, তিনি হচ্ছেন পরম ব্রহ্ম পরমাত্মা। এই পরমাত্মা তিনি অসীম, নিরাকার, আবার তিনি সাকার হতে পারেন। তিনি বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপী আছেন, তিনি ব্রহ্ম, তিনি বৃহৎ, তার চেয়ে আর কোনো বড় এই পৃথিবীতে নেই, এই জগতে নেই, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে নেই। সেই সেই ব্রহ্ম, সেই পরমাত্মা তিনি আত্মরূপে আমাদের এই দেহের মধ্যে তিনি অবস্থান করে আছেন। তা সীমার মাঝে অসীম তুমি, এই দেহ সীমার মাঝে সে অসীম পরমাত্মা বিরাজ করতেছেন। বাজাও আপন সুর, তিনি আমাদের দেহের মধ্যে বসে আপন সুরে বাঁশি বাজাচ্ছেন দিন রাত চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টায় একুশ হাজার ছয় শতবার শ্বাস প্রশ্বাস যাওয়া আসা করতেছে। আমরা মিনিটে স্বাভাবিকভাবে পনেরো বার শ্বাস প্রশ্বাস গ্রহণ করি। তো এই যে তিনি মধুর সুরে বাঁশি বাজাইতেছেন, এই যে তিনি যাইতেছেন আসতেছেন, আমরা তাকে একবার অনুভব করি। আমরা কি কখনো অনুভব করে দেখছি? আমরা কিন্তু অনেকেই দেখিনি যে তিনি যে যে আসতেছেন যাইতেছেন, শ্বাস প্রশ্বাস রূপে বাজি বাঁশি বাজাচ্ছেন বৃন্দাবনে, এই দেহরূপ বৃন্দাবনে তিনি বাঁশি বাজাইতেছেন কদম্বতলে। এটা কি আমরা কখনো লক্ষ্য করে দেখছি? আমরা কি কখনো ভেবে দেখেছি? কখনো গভীরভাবে শ্বাস প্রশ্বাস শ্বাস নিয়ে দেখছি যে তিনি কিভাবে আসতেছেন, কিভাবে যাইতেছেন, আমরা কিন্তু দেখিনি। কিন্তু যারা মুনি ঋষি, সে মহাপুরুষ, তারা কিন্তু এটা দেখেছে, তারা এটা অনুভব করেছে, গণনা করেছে যে চব্বিশ ঘন্টায় একুশ হাজার ছয়শতবার এই শ্বাস প্রশ্বাস রূপে তিনি এই দেহরূপ সীমার মধ্যে তিনি ঢুকতেছেন এবং বের হইতেছেন। এই আত্মরূপে তিনি আমার মধ্যে বিরাজ করতেছেন দেখেই আমি কিন্তু কথা বলতে পারতেছি, আমরা বেঁচে আছি, এই সুন্দর জীবনযাপন করতেছি, এই পৃথিবীর আলো বাতাস, পৃথিবীর যে নৈসর্গিক সৌন্দর্য সব কিছু আমরা অনুভব করতেছি। তাহলে আমার মাঝে তোমার প্রকাশ, তাই তো এত মধুর। সে ভগবান আমাদের দেহের মধ্যে তিনি এই যে একুশ হাজার ছয়শতবার বাঁশি বাজাইতেছেন, প্রাণরূপে তিনি আসতেছেন যেতেছেন, আমরা তাকে কখনো অনুভব করে দেখি না। এজন্য চণ্ডীদাস বলেছেন যে হাই গো কেমনে ধরিব হিয়া, আমার বধূ আনবাড়ি যায় আমারই আঙ্গিনা দিয়া, ওগো সখী আমি কেমনই ধরিব হিয়া। তো এই বধুয়াটাকে সে প্রাণগোবিন্দ। তো তিনি যে আমার এই বাড়ি, এই দেহটা হচ্ছে আমার বাড়ি, এখানে আত্মরূপে আমরা আছি, ভগবান আছেন। বা যে আমি সত্তাটা, এটা হচ্ছে আত্ম, এটা হচ্ছে আত্মা, আত্মার কারণেই আমরা বেঁচে আছি। তো এই যে তিনি শ্বাস প্রশ্বাস রূপে যেতেছেন এবং আসতেছেন, আমাদের এই যে দুইটা নাসিকা, একটা হচ্ছে ইরা নাড়ী, একটা হচ্ছে পিঙ্গলা নাড়ী। আর কিছুক্ষণের জন্য শ্বাস প্রশ্বাস যখন আমাদের পরিবর্তন হয়, তখন কিছুক্ষণের জন্য আমাদের সুষুম্না নাড়ীতে এই শ্বাসটা অবস্থান করে। তো চণ্ডীদাস বলেছেন যে আমার বধূ আনবাড়ি যায় আমারই আঙ্গিনা দিয়া। তো এখন আমার মনে করেন যে ইরা নাড়ী, ইরা নাড়ী দিয়ে শ্বাসটা বর্তমান বইতেছে। বাম নাসিকটা হচ্ছে ইরা নাড়ী এবং ডান নাসিকাটা হচ্ছে পিঙ্গলা নাড়ী, এবং দুই নাসিকা দ্বারা যখন শ্বাস পাবে সেটা হচ্ছে সুষুম্না নাড়ী। তো ইরা নাড়ী দিয়ে শ্বাস আওয়া যাওয়া আসা করার পর আস্তে আস্তে কিছুক্ষণ পর এটা আবার পিঙ্গলায় চলে যায়। যখন ইরা নাড়ী থেকে পিঙ্গলায় যায় তখন কিছুক্ষণের জন্য সুষুম্না নাড়ীতে এই শ্বাস প্রশ্বাসটা অবস্থান করে।
তো আমরা যদি তখন লক্ষ্য করি যে আমার দুই নাসিকা দ্বারা শ্বাস প্রশ্বাস বইতেছে, যতক্ষণ আমরা লক্ষ্য রাখতে পারবো ততক্ষণ এই শ্বাস কখনো পরিবর্তন হবে না, দুই নাসিকা দ্বারাই শ্বাস প্রশ্বাস বের হবে। আর যখনই আমরা কি স্মরণ ছিন্ন হব তখনই শ্বাসটা পরিবর্তন হয়ে ইড়া নাড়ি থেকে পিঙ্গলা নাড়িতে যাবে। আবার পিঙ্গলা থেকে আবার যখন ইড়া আসবে তখন কিছুক্ষণের জন্য সুষুম্না অবস্থান করবে। আমরা যে লক্ষ্য রাখতে পারি তাহলে কিন্তু শ্বাসটা পরিবর্তন হবে না। আর যদি আমরা যখনই আমাদের লক্ষ্য বিচ্ছিন্ন হবে তখনই শ্বাসটা পিঙ্গলা থেকে ইড়া নাড়িতে আসবে। তো এই যে বধুয়া আমার বাড়িতে এক এক নাসিকা থেকে আরেক নাসিকায় যাচ্ছে, আর এই যে আমার বাড়ি থেকে আর এক বাড়িতে যাচ্ছে, তো আমি যদি তাকে আটকিয়ে রাখি তাহলে যতক্ষণ আমি আটকিয়ে রাখবো ততক্ষণ তিনি অবস্থান করতে সেখানে অবস্থান করতে বাধ্য। আর যদি আমরা লক্ষ্য না রাখি তাহলে এই শ্বাস প্রশ্বাস পরিবর্তন হয়ে যাবে। তো আমাদের উচিত এই শ্বাস প্রশ্বাসকে লক্ষ্য করা এবং সেই প্রাণগোবিন্দ কীভাবে যাওয়া আসা করতেছেন এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আমাদের মুনি ঋষিরা এই নির্দেশনা দিয়েছেন। আমরা একজন সদ্গুরু আশ্রয় করে আমরা এই সম্পর্কে জানব এবং নিয়ে আমরা এই প্রাণক্রিয়া করব এবং অনু তাকে অনুভব করব। তো আজকে এ পর্যন্তই। সকলকে ওম শান্তি। সকলে ভালো থাকবেন। সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কচ্ছিত দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি।